Hello guys, good morning. আজ একত্রিশে আগস্ট, মেঘনার জন্মদিন। তো তিন বোন এখন কাজে লেগে পড়েছে। তো সকালে জলখাবারে হচ্ছে লুচি ঘুগনি, তো ময়দা মাখা হচ্ছে, কিন্তু বার্থডে গার্লের কোনো খবর নেই। বার্থডে গার্ল কই?
ওই তো ফোন দেখছে।
বার্থডে গার্ল কই গো? সব এখন ভাই বোনরা এক জায়গায় হয়েছে।
আমরা ভূতের ট্রেন দেখছি।
তাই কি দেখছো তোমরা? আচ্ছা,
ভূতের ট্রেন।
হ্যালো বলো সবাই, গুড মর্নিং বলো।
Good morning.
আর মেঘনাকে সবাই হ্যাপি বার্থডে বলো। তুমি তুমি thank you বলো।
এই পাশের বাড়ির জানলা জানলা খোলে না, এই পাশের বাড়ির জানলা জানলা খোলে না।
সত্যি বলতে এত কাজ বাজ, এত লোকজন এসছে, তো আমি একা সমস্ত কিছু সামলাতে পারছি না, দিদিরা তো হেল্প করছেই। তো এখন এই জলখাবারে দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেল লুচি ঘুগনি। বন্ধুরা এখন যাচ্ছি মেঘনার পুজো দিতে মন্দিরে, ভবতারিণী মার মন্দিরে। আজকে আমি পরেছি শাড়ি। মেঘনা যাচ্ছে, আমার মেজদি যাচ্ছে, মেজদির মেয়ে যাচ্ছে এক মেয়ে, আর বড়দির এক মেয়ে যাচ্ছে। এই যে মেজদির মেয়ে ছোটটা, আর আমার মেজদি আমার বাড়িতে প্রথমবার এলো, মানে আমার বিয়ের সাড়ে ছ বছর এই প্রথমবার আমার মেজদি এলো। হ্যাঁ, এই যে পাখি, বড়দির মেয়ে পাখি এসছে দুবার, এই নিয়ে দুবার এলো পাখি। তো চলো পুজোটা আগে দিয়ে এসি। মেঘনাকে আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি। দেখি মা, এটা এখন পুজো দিতে যাওয়ার সময় পরাচ্ছি, ভাত খাওয়ার সময় আবার জামা চেঞ্জ হবে, আবার রাত্রেবেলা জামা চেঞ্জ হবে।
আর এটা আমি আমার জন্মদিনে কিনেছি।
হ্যাঁ আমি দিচ্ছি, এবার ওকে একটু দে, আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, কেন দেখি এই একটা প্রদীপটা জ্বালা, ফ্যানটা অফ করে,
ফ্যানটা অফ করো, প্রদীপ জ্বালা।
শাকটা নিয়ে আসো, শাকটা।
শাকটা নিয়ে আসো না।
আরে বাবা শাকটা হাত বাড়িয়ে দাও তো। কারে সারাদিন, মানে একশো বার সারাদিন প্রতিদিন। রাখো রাখো, আগে রাখো।
দাঁড়াও দাঁড়াও,
এখন হ্যাপি বার্থডে না, কেক কাটার সময় বলবো।
জলের বোতল থাক, কিছু হবে না।
কেক কাটার সময়
আগে চন্দনটা পরাও।
আমাদের ঘাটে এই একটু ঝুম একটু সর। এই পাশ দিয়ে চলে আসো, এই পাশ দিয়ে বলো, এই পাশ দিয়ে চলে এসো বলো। আরে এই জানলাটার কাছে আসো না, আমি কি করে নামবো, ওরা বসে আছে সব। তো এখান দিয়ে আসো, ভিডিওটা করছি তো। মাকে দাও, বাচ্চার মাকে, বাচ্চার মার জন্মদিন।
দাঁড়া দাঁড়া, আগে বাচ্চা, আগে মার আগে বাচ্চা
দেখছো, বাচ্চা হলে মার কোনো দাম নেই।
তার মামা
মেঘনা জামা চিবাস না।
চামচটা দাও, ওই তো চামচ আছে, ওই তো চামচ আছে,
দিতে হয় না, মামা দেয়
সবাই দেবে। ও বৌদি
মুখে ওখানে নামা।
তাকাও, ও বৌদি, ওরে বাবা রে, ওই বৌদিকে একটু খাই দাও পায়েস, বৌদিকে একটু খাই দাও।
হ্যাঁ টাকা একে একজনকে দিলাম, আরেকজনকে দিব না।
হ্যাঁ থাক, কিছু হবে না।
আচ্ছা চামচ একটাই থাক।
আরেকটা চামচ আছে তো, ওই তো। ও হোক না, দাও একটা চামচ, কিছু হবে না, দাও।
বাচ্চা তো দাও কিছু। ওরে বাবা রে বাবা রে বাবা রে।
ও মা, ও খাবে, ওকে একটু দাও, ওকে একটু দাও, ওকে একটু দাও।
তাকে
দাদুর থেকে খাবে, দাদুর থেকে।
খাবে না? আচ্ছা
ওই তো মেঘনাকে দাও, মেঘনাকে দাও।
না, আর দিয়েছি। তারপর তার ঠামা দিক, তার মামা দিয়ে, তার মামা
তার ঠাম্মা দেবে, তার বাবা দেবে, তার দিদা দেবে।
ঝটপট ঝটপট দিয়ে দাও, ঝটপট দিয়ে দাও। এ মাথার দুবুগুলো তুলে নাও, মাথার দুবুগুলো তুলে দিয়ে দাও। ওই যে মেঘনার মাথায় আছে দেখো, ওগুলো বাটিতে দিয়ে দাও।
ওগুলো বাটিতে দিয়ে দাও না বাবা, ওগুলো বাটিতে রাখো।
এই শোনো,
জানি আমি দেখেই করেছি। ওই যে প্যান্ট ছিল, সেলাই করা আছে।
সব কথা জোরে জোরে বলতে হয় বলো,
তো কি হয়েছিল এটা?
আচ্ছা যাও হোক, এবার তাকে
কোনো ইয়ে নাই।
এটা রাখো, একসঙ্গে দিয়ে দিও।
তুমি এটা তোমারটা তুমি দেবে।
ওটা রাখো, ফোনটা ধরো, ফোনটা।
বাচ্চাগুলো গরমে কষ্ট পাচ্ছে গো।
তুমি করে নাও, দিদা ইয়ে করবে, মাসিমা করবে।
আর কি দুর্বা ছিল না আমার ঘরে,
আ হোক না, বেশি ওটাই বারবার হয়ে যাবে।
অনেক।
গরমে দাঁড়ানো যাচ্ছে না,
অল্প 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 দুর্বা দিবি, অল্প দুর্বা দিবি।
দেরি করো না, ফটাফট ধান ধুবো। এ বৌদিকে দেবে না, বৌদি কিন্তু বৌদি, বৌদিকে দেবে না, বৌদিকে শুধু পায়েস খাই দেবে।
তোমাকে একটু দিয়ে দিই, আসো তো, আসো, তোমাকে একটু দিয়ে দিই।
বড় মা
হ্যাঁ চলে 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 চলে।
ফ্যানটা চলছে না।
আরে আরে ওইখানে সাইডের দিকে রাখো।
বৌদি বেরিয়ে গেল।
গরম করছে না, সবাই একটু গরম করছে। সরে সরে, হ্যাঁ
ভালো লাগছে তো?
এখন আমি এটা খেয়ে নেবো।
পায়েস খাবে, পায়েস খাবে। এ মেঘা নে, মেঘা নে।
এ তুমি যাও, আমি ধরে দিচ্ছি। হ্যাঁ মনসা,
আমারও দিতে হবে।
ওই তো
শাড়িটা তোমার জন্য গিফট করলাম তোমাকে। শাড়ি ছেঁড়া আছে, সাবধানে পরবে।
আমি শুধু মেঘনারে দেবো, বৌদিকে দেবো না।
আগে
ও এর কন্ট্যাক্ট আছে।
বলেছিলাম কন্ট্রাক্টরের খারাপ
না এবার মেঘনাকে আর সাথে খেতে দাও।
কাশি কাশি বাসকে ছাড়িয়ে দিতে সামনে দেবে না। ওইখান থেকে তো আমি আর যেতে পারছি না, যাই নাই কোনোদিন।
খাবে কাটছো তো না করে তো এমনি ব্যাস হয়েছে।
আর ছটার মধ্যে না
চিপস দে, চিপস ওরা তো একটা অপু চোরা একটা দে।
আমিও খাবো।
সবাইকে চকলেট দিচ্ছি।
পরে নেবে।
টাকাটা দে, টাকাটা দে, হারিয়ে যাবে, টাকাটা দে। এই দে না,
আর কার বাকি আছে? তার মামারা দিল না।
এবার আমাকে দে।
হ্যালো,
ছোটটাকে দিয়ে দাও।
বড় মামা দিয়ে দিচ্ছে।
আর ছোট মামা আসুক।
তোর ভাই হয়ে গেলে যা।
আর ছোট গণেশ বাবু আসো গো।
আমি দোকানে নেই গো, আজকে ছুটি আছে আমার।
নিয়ে নে।
কতগুলো করে দিচ্ছে না।
যা যা যা, সর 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 সর।
আচ্ছা আরিয়ান
হ্যাঁ
দাও এটা, নাও ধরো।
দেখতে হবে, দেখতে হবে, আমি খুব ব্যস্ত আছি এখন গো, এখন ফোন আমি খুলতে
খাবার দাওয়া হয়েছে? হ্যাঁ ওই ঝালুটা কই?
জল খাওয়াই দে, জল খাওয়া দে, জল খাওয়া
পারছি না, আমি একটু পরে বলছি তোমাকে।
এ বন্ধ করে দেবো।
হ্যাঁ, নাহলে তুমি একটা কাজ করো না, তুমি ইয়েতে কি বলে
এবার প্রদীপটা নিভিয়ে দে, ফ্যানটা জোরে চালা।
মেঘনা, মেঘনা ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, তবার খাবি, ভাত খেয়ে নে, আগে ভাত খেয়ে নাও।
বিলের নাম্বার নাম্বারে ছবিটা দিলে
কারেন্ট বাড়িয়ে দিব।
হ্যাঁ ও দাঁড়াও, বন্ধ হচ্ছে, ভিডিওটা করো করো।
এই মেঘা, এই মামা দাও।
আমি এনে দিচ্ছি দোকান সব সময় খোলা, এনে দিচ্ছি।
বাবা
আর কে আরিয়ান এনে আরেকটা নে, আরিয়ান। আর নেই বাবা, আর কে বাকি?
এবার একটু পায়েস
ও নেবে না, এটা নাও। ওরে দিয়েছিলাম ক্যাডবেরি, ওকে দিয়ে দিয়েছে।
এই মেঘা, তুই কি ভাত খাবি না? ওগুলো তুলছিস এখন।
এই এই জামাটার ছবি তুলবে গো, এটা Chutki আমাকে দিয়েছে, এই জামাটা ম্যাচিং করে দিয়েছে।
তা হতো একটুখানি দে, একটুখানি দে।
আর একজন অসুস্থ বলে তার তার বাকি আছে।
যাও যাও, তুমি একটা যাও পিছনে যাও, ফটো তুলবে বলছে মৌসুমী, একটা ফটো তুলে নাও তো।
হ্যাঁ হয়ে গেছে। আরে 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 আমি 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 কি আমি কি বলছি যে এই যে পাটা হয়ে গেলে গ্রুপ দাঁড়াবো, সবাই তুলবো, গ্রুপ দাঁড়াবো, সবাই তুলবো।
ও মা, খাবার আচ্ছা তুমি যাও না। হ্যাঁ
এই খাবারটা এটা আগে খাবারটা হয়ে যাবে।
আরে খাবার এটা তুলুক না একটা। আরে লম্বা করে তোলো, এদের দেখা যাচ্ছে না। ভিডিও বন্ধ করে দাও। হ্যাপি বার্থডে বলো সবাই, কেউ তো হ্যাপি বার্থডে বলছে। Happy birthday to you, happy birthday to you, to Rimika, Rimika, Rimika. চলো এবার এগুলো।
তো বন্ধুরা, মেঘনার তো আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে গেল। আজকে আমার বৌদিরও জন্মদিন, তার জন্য দুজনকে একসাথে সাজিয়ে খেতে দিয়েছি। তো দুপুরে এখন আশীর্বাদটা হয়ে গেল, এখন হচ্ছে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, এতটাই ব্যস্ত, বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে কতটা ব্যস্ত থাকবো আমি। তো যতটা পারে পেরেছি আমি ভিডিও করেছি যেটুকু করার, তো বাদ বাকিটা আমি একটা সেরকম একটা ভিডিও করতে পারিনি। তো আজকের মেনুটা তোমাদের বলে দিচ্ছি। আজকের মেনুটা হচ্ছে গিয়ে ভাত, ডাল আর একটা কুমড়োর একটা তরকারি, মানে সবজি দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল। আর মেঘনার জন্য আর বৌদির জন্য যে খাবারটা করা হয়েছে সেটা ঘরে করা হয়েছে, কারণ কি আমার মা তো কোনো কিছু ছোঁয়া টোয়া খায় না, নিরামিষ ভোজি যেহেতু আমার মা, কোনো অনুষ্ঠানে রান্নার বাসনও আমার মা খায় না। যাই হোক, তারপরে সবাই খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করছিল।
বন্ধুরা এখন মেঘনার কেক কাটার জন্য, বার্থডে সেলিব্রেট করার জন্য এখন রুম সাজানো হচ্ছে বেলুন দিয়ে।
তারপরে এই যে সন্ধ্যাবেলা সমস্ত কিছু সাজানো টাজানো হলো, মানে সাজানো হচ্ছে আর কি। মৌসুমিদি আমাকে অনেকটা হেল্প করেছে বাজার হাট করা থেকে শুরু করে, তারপরে যে মৌসুমিদিকে দুপুরবেলা ওকেও ছেলেকে আর জামাই মেয়েকে ইনভাইট করেছিলাম খাওয়ার জন্য, তো মৌসুমিদিও চলে এসেছিলো।
এই যে এই যে মেঘনু, হ্যাঁ জামা পরিয়ে দেবো। না আমি দেবো, জামা প্যান্ট সব বের করবো, আমি দেবো।
তো সাজানোর পর্বটা এখানে কমপ্লিট হয়েছে। তো রাতের ভিডিওটা আসতে চলেছে।